শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে ফেব্রুয়ারির আঠারো তারিখ রবিবার। খুব সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি হালকা মতো করে। এরপরে শাড়ি পরবো আর তারপরে যাব আমাদের বাড়িতে। অনেক দিন পরে সবাইকে দেখতে পারবো। আর আজকে বাড়িতে রয়েছে শুভচন্ডী পুজো। আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম রয়েছে যে বিয়ের পরে প্রথম যখন নতুন বউ বাবা মায়ের বাড়িতে যায় তখন এই পুজোটা করা হয়। আর এটা করতে গেলে বিধবাদের লাগে, তো সেই জন্য দুই ঠাকুমা বসে পড়েছে পুজো করানোর জন্য। আর এখানে একটা গল্প বলে, হাঁসের গল্প। আর এখানে হাঁসটা আর কি মরে যায়, তো সেই জন্য খেলনা হাঁস দিয়ে সেটাকে আর কি মন্ত্র বলে জ্যান্ত করে দেয়। তো ওইটা আর কি একটা ধামার মধ্যে ঢাকা ছিল, তো সেটাকে আর কি ছুঁড়ে মারা হয়। তো আমার ননদ আর কি ধরেছে, তো ওইটা আবার যে ধরবে তাকেই খেয়ে নিতে হবে। বোন ধরেছে আর তার জন্য বোনই ওই কলাটা খেয়ে নিয়েছে। কলাটাকে আর কি হাঁস আকারে বানানো হয়েছে আর কি। আর এইদিকে পুজো এখন হয়ে গেছে, পুজো শুরু হয়েছে তার বেশ কিছু সময় পরেই এসেছি। গল্পটা অনেকটা বড় ছিল, তো শেষের দিক থেকে আর কি শোনা হয়েছে। আর এদিকে পুজো হয়ে গেছে, তাই একটু আসনটা নাড়িয়ে চাড়িয়ে রাখলো। আর এখানে শুধুমাত্র আমাকেই দরকার, মানে নতুন বউয়ের জন্য এই পুজোটা করা হয়, তো তার জন্য আমি একাই ছিলাম আর আমার বর আর ছিল না। প্রসাদ মাখার আগে আমি ঘরে চলে এসেছিলাম আর প্রসাদ মেখে ঠাকুমা ঘরে নিয়ে এসছে আমাকে প্রসাদ দেওয়ার জন্য। তো আমাকে তো ঠাকুমা দিয়েছে, আর তাছাড়া আমার বরকে দিয়েছে প্রসাদ, ও আবার আমাকে দিয়ে দিচ্ছে, বলছে যে আমি চাল মাখা প্রসাদ খাবো না। আর চালটা অতটা ভেজে নি, ওই জন্য কেমন একটা দেখতেও লাগছিল, কিন্তু দিয়েছে প্রসাদ জিনিস, ওই জন্য খেয়ে নিয়েছি। আর প্রসাদ খাওয়ার পরে অনেকক্ষণই বসেছিলাম। আর এর মধ্যে এখন দাদুরা এসেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, যদিও বলেছিলাম যে সকাল সকাল আসার জন্য। আর আমার মামাও এসছে, মামা বলছিল যে নটা থেকে সাড়ে নটার মধ্যে এই বাড়িতে আসবে, এখানে এসে খাওয়া দাওয়া করে তারপরে এগারোটা কি সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে পড়বে। তার কারণ মামার আবার আইবুড়ো ভাতের নেমন্তন্ন রয়েছে, তাই জন্য মামা বলেছিল তাড়াতাড়ি আসবে, কিন্তু সেই লেট হয়ে গেছে। আর মামা আসবে যেহেতু, তো সেই জন্য আমিও এই বাড়িতে বলে রেখেছিলাম যে মামাকে যেন আইবুড়ো ভাত খাওয়ানো হয়, তাই জন্য ওইদিকে রান্নাবান্না চলছে, এখনও সব রান্না হয়ে ওঠেনি। তো মামাদেরকে এইদিকে এখন খেতে বসানো হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা মতো রয়েছে, তাই জন্য আর ঘরে বসেনি। অল্প সময় ঘরে বসে এখন সবাই বাইরে এসে বসেছে। মা আর মেজমা দুজনে তো রান্নার কাছে রয়েছে, তাই জন্য আমার ননদরা মিলে আমার মামাদেরকে যত্ন আত্তি করছে। প্রথমে চা দিয়েছে আর এখন কচুরি আর মিষ্টি এগুলো দিচ্ছে। আমি বারণ করেছিলাম যে কচুরি দিতে হবে না, তার কারণ কি বলতো, এখন সাড়ে এগারোটা বেজে গেছে, এখন যদি কচুরি খায় তাহলে ভাত খাবে কি করে? এখানে যত দেরি করব তত বাড়ি যেতেও তো দেরি হবে বলো। আর তাছাড়া মামারও তো আইবুড়ো ভাত খেতে যেতে হবে, তো ওই জন্য আর কি এসব করতে বারণ করেছিলাম। তো দিয়েছে।
আর এদিকে কচুরি বেশি খেলে তো ভাত খেতে পারবে না, তাই জন্য নামমাত্র সবাই নিয়েছে। মামা মামি দুজনে একই প্লেটে নিয়েছে অল্প করে, ভাইকেও অল্প দেওয়া হয়েছে। ভাইয়ের খেতে সমস্যা হচ্ছিলো, তাই জন্য ওকে আমি আবার খাইয়ে দিচ্ছি। আর জানো তো আজকে ভাইকে বলতে হয়নি যে আমাকে একটু খাইয়ে দে, ও দেখি নিজের থেকে আমাকে খাইয়ে দিয়েছে। এখন কচুরি খাওয়া হলো, তো একটু বাদে গিয়ে ভাত খাওয়া হবে।
শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, একটু পরে খাওয়া দাওয়া করতে পারবো। ও গেছে বাজারে, এখনও বাজারের থেকে বাড়িতে আসেনি, তো স্নান করবে, তারপর সবাই মিলে আর কি একসাথে খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো। আর এখন জামা কাপড় নিতে এসেছি, অনেকটা সকাল সকাল আজকে স্নান করা হয়েছে, জামা কাপড় শুকিয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে একবারে নিয়েই যাই। মামাদেরকে বলেছিলাম অনেকটা সকাল সকাল আসতে, মানে মামাও বলেছিল যে নটার সময় আসবে আর এখান থেকে অল্প একটু সময় থেকে তারপরে চলে যাবে, কিন্তু সে আর হয়নি। আসতে আসতে ওদের হয়ে গেছে এগারোটা। ভাবো এইদিকে যত দেরি করে যাব আবার ওই দিক থেকে তাড়াতাড়ি করে বাড়ি আসতে হবে। এতদিন পরে যাচ্ছি, তবুও সে অল্প একটু সময় থাকতে হবে। নে জামা কাপড় তোল, আমার ভাই এসছে আমার সাথে। নে ওই ওই যে ওই সায়া কাপড়, ওই যে ওই যে তোল তোল। তোর মা যে আইবুড়ো ভাতে দিয়েছিল না, ওই শাড়িটাই বেশি পরি।
হ্যাঁ, এইটা
হ্যাঁ শুকিয়ে গেছে তো তোল। খেতে সময় আমাকে আর বলতে হয়নি যে আমাকে একটু খাইয়ে দে, ও দেখছি নিজের থেকেই খাইয়ে দিয়েছে আমাকে। কি কান্না! আমি যেদিন চলে এসেছি, ও তো রাত্রেবেলাতে ছিল না, বাড়ি চলে গেছিলো বাবার সাথে। তো পরের দিন সকালবেলার থেকে শুরু করেছে, দিদি চলে গেছে চলে গেছে, তারপর থেকে সারাদিন শুধু থেকে থেকে কান্না করে যাচ্ছে। তারপর একটা ভিডিওতে কমেন্ট করেছে যে দিদি ভালো থেকো কালকে, তাই তো আমি দেখেছি।
কবে দেখ কবে?
হুম আজকে দেখেছি, কিন্তু কালকে করেছিস কমেন্টটা।
হ্যাঁ,
ওর মায়ের ফোন থেকে কমেন্ট করেছে যে দিদি ভালো থেকো। দিদি দিদির বাড়িতে প্রথম এসেছে, তাও ওকে দিয়ে কাজ করাচ্ছি। কষ্ট হয়ে গেছে ভাই?
হুম,
কষ্ট হয়ে গেছে না? নে এইটা নে, নে তাড়াতাড়ি নিচে চল চল চল। রোদ ভীষণ, রোদের মধ্যে থাকতেই পারছি না। কালকে সকালবেলাতে ওই চাতালের দিকে দিদা ঠাম্মা ছিল আর কি দুটো তিনটে, তো তাদের কাছে গিয়ে বসেছি, মানে চা দিতে গিয়ে বসে পড়েছি গল্প করতে।
আর ওই ওইগুলো
তো ওখানে রোদের দিক মুখ করে বসা হয়েছে, এত কপাল যন্ত্রণা শুরু হয়েছে। দিনের বেলা ঘুমিয়েছি, রাত্রেবেলা তো মানে থাকতেই পারছি না, এত পরিমাণে যন্ত্রণা হচ্ছে। আর আজকেও ঠিক তাই হয়েছে, রোদের মধ্যে আসতেই পারছি না।
এতগুলো।
আর অনেক দিন হয়েছে সেরকমভাবে তো চশমা পরা হচ্ছে না, ওই জন্য আরো বেশি হচ্ছে।
তাহলে নিচে চলে এসেছে, এখন দেখি খাবার কতটা কি হয়েছে।
রান্নাবান্না হয়ে গেছে, এখন খেতে বসতে হবে। আর আমাদের এই ঘরে খেতে বসবো মামা মামি, আমি আর ভাই, এই চারজনে। আর রান্নাঘরে বসবে আমার বর আর দাদু। আর এদিকে আমরা এই ঘরে বসবো, তার জন্য আমার দুই ননদ মিলে সব কিছু নিয়ে এসেছে। এই পাশেরটা হচ্ছে আমার ননদ, আর এই দিকটাতে রয়েছে মেজো কাকা শ্বশুরের ছোটো মেয়ে। তো দুজনে মিলে সব কিছু এনে দিয়েছে আর আমার ননদ গুছিয়ে দিয়েছে। আর এখন জানো তো একটা বেজে গেছে। ভেবেছিলাম কি যে সকালবেলাতে মামারা আসবে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, আর ওই বাড়িতে গিয়ে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করবো, কিন্তু সে আর হলো না। এই বাড়ির থেকেই দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে তাই বেরোতে হবে। আর এদিকে আমার ননদ গুছিয়ে দিয়েছে, তবে একটু উল্টোপাল্টা হয়ে গেছে, তাই জন্য আমি আবার একটু গুছিয়ে দিচ্ছি। আর আজকে রান্না হয়েছে ডাল, কচু দিয়ে মাছ দিয়ে তরকারি, মাছের ঝাল, মাংস, চাটনি, পায়েস, আর রয়েছে মিষ্টি পাঁপড়। এই সব কিছু দিয়ে আর কি খাওয়া দাওয়া হচ্ছে।
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
মামা মামি দুজনেই খেতে বসে পড়েছে, আর এদিকে আমার ভাই খেতে বসেছে, তবে কিছুই খাচ্ছে না। শাক ভাজা ছিল, তো সেইটা দিয়ে ভাইকে জোর করে অল্প কটা ভাত খাইয়ে দিয়েছি। আর কচুর তরকারি রান্না হয়েছে, তো ভাই বলছে কি যে আমি কচুর তরকারি খাবো না, তো বলছি আলুর তরকারি, সেই বলে আর কি খাওয়ানো হয়েছে। ওদিকে মাংস রান্না হয়েছে, বলছে সেটাও খাবে না। তো বলছে আমাদের বাড়িতে প্রথমে এসেছিস, না খেলে ভালো লাগে বল, আমার তো কষ্ট হবে। ওই বলে বলে অল্প একটু খাইয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে সবাইকে। আর আজকে তো মামারা প্রথমবার এসেছে এই বাড়িতে, তাই জন্য সবাইকে জামা কাপড় দেওয়া হয়েছে। আমার দাদুকে দিচ্ছি, তো দাদু বলছে কি না এইসবের কোনো দরকার নেই, কেন দিচ্ছিস, আরও তো আসবো পরে, তখন দিলে হবে, এইসব কিছু বলছে। তো বলছি যা দেবো তাই পরবে, আবার যা খেতে দেবো সেটাও তোমার খেতে হবে। তো এইসব বলে চুপ করিয়ে দিয়েছি। আর আমার ভাইয়ের জামাটা না একটু সমস্যা হয়ে গেছে, মানে আমি বলতে ভুলে গেছিলাম যে ন বছর হলে কি হবে, একটু হালকা পাতলা রয়েছে, তো সেইভাবে এনে এটা বলতে ভুলে গেছিলাম, তাই জন্য ভাইয়ের জামাটা একটু বড় হয়ে গেছে, কিছুদিন রাখলে ঠিক হয়ে যাবে। আর এদিকে আমরা বেরিয়ে পড়বো, তো বেরোনোর আগে বাড়ির সবাই মন্দিরে নমস্কার দিয়ে যায়, তো সেই জন্য আমরাও নমস্কার দিয়ে এক্ষুনি বেরিয়ে পড়ব। আর এই বাড়িতে মাটির জিনিস দেখে অনেকেই বলেছে যে পাল বাড়িতে বিয়ে হয়েছে কিনা। হ্যাঁ, আমার পাল বাড়িতেই বিয়ে হয়েছে। তবে এই বাড়ির প্রধান কাজ মাটির জিনিস তৈরি করা না, আসলে একজন মাটি দিয়ে যায় প্রদীপ বানানোর জন্য। মেজমা আর ঠাকুমা দুজনে মিলে প্রদীপ বানায়। আর চারি দেখেছিলে বলেছিলে তোমরা, সেই কাজটা হচ্ছে সেজো কাকা শ্বশুর করে, চারি বসানোর আর কি। আর আমার শ্বশুর মশাই আর কাকা শ্বশুর মশাই দুজনে মিলে কুটুলি করে, তার সাথে মা আর মেজমা দুজনেই থাকে। আর আমার দুই ননদ আর আমার বর, এরা তিনজন যদি বাড়িতে থাকে তখন একটু একটু কাজ করে দেয়। এই হচ্ছে কাজ। বিয়ের আগে তোমরা অনেকেই শ্বশুরবাড়ির সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছো, কিন্তু সেই সময় তো আর বলতে পারিনি। তো বিয়ের পরে একটু একটু করে তোমাদেরকে অনেকটাই বলা হয়েছে। আর এখন আমি ওই বাড়িতে যাব, মনে যে কি পরিমাণে একটা আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। আগে শুনতাম যে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে গেলে মনে ভীষণ পরিমাণে আনন্দ থাকে, তো আজকে নিজের থেকেই বুঝতে পারছি।
যে কতটা পরিমাণে আনন্দ লাগে। আমার বরকে যেদিন থেকে আমি ভিডিওতে আনা শুরু করেছি তারপর থেকে এই পর্যন্ত বেশ কিছু মানুষের একটাই কথা যে ও হাসে না কেন, আর হাসে না বলে নানান ধরনের নানান কথাও অনেকে বলে। ওর না ক্যামেরার সামনে আসাতে অপছন্দ না, তবে আসলে একটু অন্যরকম ফিল করে। আসলে এইটাতে তো ওর অভ্যেস নেই, আর বিয়ের আগে তো সেভাবে আসা হয়নি, খুব অল্প দিনই আসা হয়েছে। আর তাছাড়া এই যে বিয়ে হয়েছে খুব বেশি দিন কি হয়েছে বলো, তাহলে ওর অভ্যেসটা কি করে হবে? যারা ওকে ওরকম বলো তাদেরকে বলছি, তোমরা ওকে নিজের দাদা বা ভাই মনে করে একটু চুপ থাকো, দেখবে ও আস্তে আস্তে এই জিনিসটাতে অভ্যেস হয়ে যাবে। আমিও কি প্রথম প্রথম এমন ছিলাম বলো, এটা আস্তে আস্তে হয়ে গেছে, তো ওরও ঠিক সেইভাবে এই কাজের প্রতি অভ্যেস হয়ে যাবে।
কি হয়েছে? খুঁটি ধরে দাঁড়াইছো কেন? ক্লান্ত হয়ে গেছে, বেঁকে যাচ্ছে, তাই একটু সাপোর্ট নিচ্ছে।
এই তো কি মামা করছিস কেন? কি কি হয়েছে না?
না খেলে দিদি কান্না করবে, না খেলে আবার দিদি কান্না করবে।
ও মা আঁচল দেখো। আমি চান করি নাই, কয় তলো তুমি তলো, একটু দেখতে হবে না।
বুঝছি কেবল মাথা
শরীর অনেক ভালো তো।
এখন দিয়ে হলুদ দেয় নাকি বুঝছি।
দে জবাব দে, নমস্কার করুন।
ঠাকুরের কাছে কামনা করি ভালো থাকো, সুস্থ থাকো।
একটা মিষ্টি ধরিয়ে দেবো আর এক কুটি কুটি একটু একটু করে দেবো।
তুমি দাও দাও।
আপনি দেন ঠাম্মা, আপনি এসে দেন তো। তাই কি হয়েছে? কিছু কষ্ট হয় দিতে।
না আমার এই কপাল করা
কি হয়
বাবা, কত দূর দিয়ে আইছে, তারা করে রাখে না, তাই মঙ্গল বসে রেখেছে তাও বলে।
এই হাতে কি নিবি? এরকম করে হাত ধরে সরাই রাখিস, কি নিবি?
দিতে পারে না,
বড় করে
দিতে পারে,
দিতে পারে, ধান দুব্বা সবাই রে সবাই দিতে পারে, দিয়ে নমস্কার করবে, বড় নমস্কার করবে।
দান দুবা দিয়ে একেবারে সঙ্গে বলিয়া প্রণাম করবে। হ্যাঁ
ছোট শালি একটা খাওয়া।
জল খাও, জল খাও দুই হাত দিয়ে।
তাহলে দিলেই বা
এই তো
রসগোল্লা খাই না, রসগোল্লা দিলে আমি খাই না, খিচুড়ি দেখলে আমি খাই না।
নমস্কার স্টাইলটা ভালো শুন।
হয়ে গেছে, নাও। ওই দেখা হয় দে বাবা দে,
এবার অনিকেতের পালা।
বড়টা দে, গোলটা দে, গোলটা দে, একটা দে।
ও মামি ধরো তো, মামি, ও মামি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে তুমি এদিকে আসো সাতা। আরে পারবে, তুমি এদিকে আসো, ধরো, ধরে থাও।
এবার তুই দেখ ভাই, এবার খাওয়াই দাও, ভালো করছে। এবার খাওয়াই দাও, এবার খাওয়াই দাও।
নমস্কার, কাল শালা বউ আনবে তো কোলে করে।
এইবার জামাইবাবু যদি খাইয়ে নিত কি হতো?
এই খাও, চল বাবা।
দে দে দিদিরে দে।
আমার দোষ না, আমার দোষ না, এটা আমার দোষ না, এটা আমার দোষ না।
দাও দিয়ে দাও, দিয়ে হাত পাচ্ছে, দিয়ে দাও।
এটুকু উপকার তো করতে পারি না।
হাত দিয়ে তুলে দে, হাত দিয়ে তুলে দে।
আরে ওর সাথে তাই করলো।
দিদির সাথে একজনের সাথে করবে কেন? ওই জন্য দুইজনের সাথেই সমান।
তুই খাবি? একটু খা, একটু একটু খা।
আরে নেন একটু নেন।
এরা
ওই শুভ্র আয়।
এই বসে থাকবে এরা, উঠবে না।
হ্যাঁ, নমস্কার দিয়ে উঠে যাও।
হয়েছে না, উঠাও।
এই নমস্কার দে, উঠে সবাই নমস্কার দে। এ ফুলের উপর তো, ফুলের পাশে তো।
এই আগুন।
ওটার উপর আসিস না, প্রদীপ রয়েছে।
বাড়িতে আসার পরে যেই সব নিয়ম করার দরকার ছিল সেগুলো করা হয়ে গেছে। আর এখন সেই চেনা পরিচিত ঘরটার মধ্যে ঢুকছি এতগুলো দিন বাদে, মনে যেন আলাদা একটা শান্তি লাগছে। আমি, রূপা বোন তিনজনে কিছুক্ষণ গল্প করেছি, আর তার মধ্যে দিদা আর মামা দুজনে এসেছে। এখন মামারা যাবে কেনাকাটা করতে, তাড়াহুড়োর মধ্যে রয়েছে, ওই জন্য আর বসলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দই মিষ্টি তাই খাচ্ছে। আর তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছে, তার কারণ মামার তো আইবুড়ো ভাত খাওয়ার নিমন্ত্রণ ছিল দুপুরবেলাতে, সে তো যেতে পারেনি, তাই কেনাকাটা করে একবার হয়তো রাতের বেলাতে খেয়ে তাই বাড়িতে ফিরবে। আর এদিকে মা, বোন আর রূপা তিনজনে খাওয়া দাওয়া করেনি, তো এখন খেতে বসেছে। আর মা খাচ্ছে সেটা দেখে আমি মায়ের সাথে বসে পড়েছি খেতে। এখন তার সেই আগের মতো যখন ইচ্ছা তখন খেতে পারবো না, এখানে আসবো তবেই মায়ের হাতে খেতে পারবো, তাই জন্য ভাবলাম তাহলে খেয়ে নিই, অনেক দিন যখন খাওয়া হয়নি। আর দাদা এসেছে এই সন্ধেবেলাতে, দাদাকে আসতে বলা হয়েছিল দুপুরবেলাতে, কিন্তু দাদা কাজে গেছিলো, তাই জন্য এই সন্ধেবেলাতেই এসেছে। এখন খাওয়া দাওয়া করবে, তারপরে একটু বসে রূপা আর মনাকে নিয়ে বাড়িতে যাবে। রূপারা এসেছিলো সেই বিয়ের আগে, এখনও পর্যন্ত যায়নি। আমি বলেছি যে আমি আসবো তারপরেই তোরা যাবি, তাই জন্য ওরা আজকে এই রাতের বেলাতেই যাবে। আর আমার বর এখানে এসে ঘুমিয়ে পড়েছিল, দুপুরবেলাতে আর খায়নি। দুপুরবেলাতে খেয়ে এসেছিলো তো ওই জন্য আর কি বলছে যে খেলে পরে সমস্যা হবে, তাই জন্য আমি বারণ করেছি যে অত জোর করে খাওয়াতে হবে না, কারণ খাওয়া দাওয়া করে যদি একটু সমস্যা হয়ে যায় না, ওটা ভীষণ খারাপ লাগে। আর এই সন্ধ্যের পর পর আমার দুই মামি আর ভাই বোনু এরা সবাই এসেছে, এখন গল্প করা হচ্ছে। আর আমার বোন আমার বরটাকে যে এত পছন্দ করে, প্রথমে তো আমার বরকে হামি দিয়েছে, তা আমি বলছি কি যে পাশে তো আরও একটা জামাইবাবু রয়েছে, তাকে না দিলে তো মন খারাপ করবে, তাই জন্য ও আবার দাদাকে হামি দিয়েছে। আর আমার বর এখানে এসে তো শুধু চা খেয়েছে আর কিছু খায়নি, তাই জন্য এখন খেতে দেওয়া হয়েছে সন্দেশ আর মিষ্টি। নিজে খাচ্ছে, তার সাথে আমার ভাই বোনকেও খাওয়াচ্ছে। এখন মামিরা যাবে বাড়িতে, এদিকে আমরাও রেডি হয়ে নিয়েছি, আমরাও যাব বাজারে।